আমরা খাতামরা তার উপর হামলা করব। রাজা আব্রাহাকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেব আমরা।
এই মুহূর্তে আমিনাকে একা রাখা একদম ঠিক হবে না। নিশ্চয়ই ও ভেঙে পড়েছে। ওর কষ্ট আমরা অনুমানও করতে পারছি না। ওর অনাগত সন্তানের জন্য এটা দুঃসংবাদ।
একজনও যেন পালাতে না পারে। আক্রমণ, আক্রমণ!
আমি একজন যোদ্ধা। এসব ছোটখাটো হুমকিতে ভয় পাওয়া আমার স্বভাব না। ওদেরকে যুদ্ধ করতে দাও। খুব তাড়াতাড়ি ওদের চোখ থেকে পর্দা সরে যাবে। আমি ওদের প্রত্যেককে আমার কারাগারে বন্দি দেখতে চাই। আর ওদের ওই সেনাপতিকে আমার সামনে জলদি হাজির করো।
সে ভাবছে যদি কোনোভাবে কাবাঘরকে ধ্বংস করে ফেলা যায়, তাহলে সব তীর্থযাত্রীরা গিয়ে তার গির্জায় তীর্থ করতে শুরু করবে।
কেন সে পবিত্র কাবাকে ধ্বংস করতে চাইছে? ইয়েমেনের মানুষ নিশ্চয়ই তাকে সতর্ক করেছে, নিশ্চয়ই তাকে বলেছে কাবা আমাদের কাছে কতটা পবিত্র, এখানে কেউ কখনো আক্রমণ করতে পারে না। কেউ যদি সাহসও করে আল্লাহ তাকে ধ্বংস করে দেবে।
আমার মনে হয় খবর তার কান পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু তাকে আরেকজন বুদ্ধি দিচ্ছে, মাকসুদের পুত্র আল আসওয়াদ। সেও নাজরান গোত্রের লোক, আর রোম এই মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, কারণ তারা হিজাজ দখল করতে চায়। হিজাজ রোমের সীমানার একদম কাছে, তারা তাদের সীমানা বাড়াতে চাইছে, আদান এবং আবিয়ান থেকে তিহামা, হিজাজ এবং সিরিয়া পর্যন্ত। তাদের সামনে শুধুমাত্র একটাই বাধা, সেটা হলো আমাদের পবিত্র কাবাঘর।
তুমি এত কিছু কিভাবে জানলে?
কুরাইশের জ্ঞানী গুণীজন, আপনারা জানেন আমি একজন বণিক। বিভিন্ন জায়গায় আমাকে বাণিজ্য করতে যেতে হয়, নানান দেশের মানুষের সাথে আমার কথা হয়। আব্রাহা হিজাজের লোকদের উপর জোর খাটাচ্ছে, তাদেরকে খ্রিস্টান বানাতে চাইছে, তার মানে কাবাঘর তো ধ্বংস করবেই।
ঠিক বলেছ ওয়ারাকা, আব্রাহা বিশাল বড় পরিকল্পনা নিয়ে এসেছে। পার্সিয়ানদের মুখোমুখি হয়ে তার সাম্রাজ্য আদান সমুদ্র থেকে সিরিয়া পর্যন্ত বিস্তার করতে চায়। এর ফলে রোমানরা ভারত মহাসাগরে পৌঁছে আরবদের সাথে মৈত্রী চুক্তি করবে। এ কারণে সেই ভূমিতে একটা নিরাপদ বাণিজ্যের জন্য যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। এই পরিকল্পনা সফল হবে না যদি আরবদের জোর করে খ্রিস্টান না বানানো যায়।
আর আমাদের পবিত্র কাবা ধ্বংস না করা হয়।
কাবা ঘরকে?
কাবাকে কিভাবে ধ্বংস হতে দেব? যেভাবেই হোক আমাদের পবিত্র ঘরকে বাঁচাতেই হবে। আমাদের সবাইকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। আশা করছি রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই একটা পথ দেখাবেন।
আমি বলছি, এই সিদ্ধান্ত আমরা তোমার উপরেই ছাড়ি। তুমিই মক্কার প্রধান, তুমিই তো আমাদের নেতা। আরবের সবাই তোমাকে সম্মান করে এবং আমার বিশ্বাস আব্রাহাও এই কথা জানে। আমার মনে হয় আব্রাহার সৈন্যবহর এই মক্কায় পৌঁছে যাবার আগেই তুমি নিশ্চয়ই একটা পথ খুঁজে পাবে।
কুরাইশের জ্ঞানী গুণীজন, আমার মনে হয় রাব্বুল আলামিন কিছুতেই আব্রাহাকে এই কাবা ঘর ধ্বংস করতে দেবেন না। সবাই যান, আপনারা সবাই পবিত্র কাবা ঘরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন, তিনিই সাহায্য করবেন। আমি দেখছি আব্রাহার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা করা যায় কিনা।
ইয়া রাব্বুল কাবাকে তুমি রক্ষা করো। ইয়া রাব্বুল কাবাকে, মক্কাকে রক্ষা করো।
হে প্রভু হুবাল, সাহায্য করো প্রভু হুবাল।
কে নিয়ে এসো, আর সাথে ওই নুফাইলকেও আনো। শোনো হুনাতা।
বলুন মালিক।
মক্কাতে পৌঁছতে আমাদের আর কতদিন সময় লাগবে?
কয়েকদিনের মধ্যে তারপরেই আমরা নাখলায় পৌঁছে যাব।
কাজে পৌঁছে যাব।
নাখলার পাশেই মক্কা।
খুলে দাও এদেরকে।
কেন ধরে এনেছেন? কি চান আপনি আমার কাছে?
আমাকে বলো তো হিমায়রি, ওই পবিত্র ঘরের অনুসারীদের নিয়ে কি যেন বলছিলে আমাকে তুমি? তাদের ব্যাপারে আমি জানতে চাই।
তারা ব্যবসা বাণিজ্য করে, যুদ্ধ করে না। তাদের ওই ভূমি পবিত্র। তাদের ভূমিতে তলোয়ারের ঝঙ্কার নেই। ওখানে কোনো যুদ্ধ হয় না, সেখানে কোনো মারামারি হয় না। শুধুমাত্র নির্বোধরাই ওখানে যুদ্ধ করতে যায়। আর তাছাড়া অনেকদিন ধরেই আরবের উপর অনেকের নজর আছে। আর সমগ্র আরবের মধ্যে ওই জায়গাটি একটি বিশেষ জায়গা। ওখানে সবাই হজ করতে যায়। ওখানকার পুরুষেরা এবং নারীরা পাপ মুক্ত। কুরাইশ বংশের নারীকে কেউ কখনো বন্দী করতে পারে না। এক কথায় বললে পুরো আরবের মধ্যে ওরা সম্মানিত, কারণ পবিত্র কাবার দায়িত্ব ওদের।
এটা কি সত্য নাকি হিমায়রি? আরবীয়রা ভাবে পৃথিবীর কোনো রাজাই কাবাকে আক্রমণ করে কখনো ধ্বংস করতে পারবে না, এমনকি আমিও না।
আপনি ঠিকই শুনেছেন, এবং এর প্রমাণও আছে। লোহাই পুত্র আমরো, সে সিরিয়া থেকে মূর্তি এনে কাবার ভেতরে রেখেছিল। তার মধ্যে হুবাল নামে একটি মূর্তিও ছিল। সে কাবার ভেতর মূর্তিটা রাখল এবং ধ্যান করতে শুরু করল। অনেকে বলে ইব্রাহিমের ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই কথা সবাই জানার পর জুরহুম নামে তার পুরো গোত্রকে মক্কা থেকে বের করে দেয়া হয়। আরবীয়দের আরেকটা কাহিনী আছে। আসাদ আবু কারিব নামে এক রাজা যে কাবাকে ধ্বংস করতে চেয়েছিল, আল্লাহ নিজে তাকে থামিয়েছেন। আর তার সাথে খুব অদ্ভুত ঘটনা ঘটে।
আচ্ছা, আমাকে রাজা আবু কারিবের গল্পটা বলো তো হিমিয়ারি, শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি।
আরবের লোকেরা বলে যে রাজা আবু কারিব একজন মূর্তির পূজারী ছিল। একদিন আল হিজাজে আক্রমণ করার উদ্দেশ্যে বের হয়ে গেল। যখন সে
হুজাইল পার হল।
তারা তাকে বলল, দয়া করুন মালিক, গোত্রের লোকেরা খুব গরিব, কিন্তু তারা এমন একটা ঘরের সন্ধান দিতে পারেন যেখানে হিরে জহরতের কমতি নেই।
হুজাইল
সে যেন সেখানে গিয়ে আক্রমণ করে। সেই পবিত্র ঘরটি ছিল মক্কায়, তার নাম কাবা। তারপর রাজা আবু কারিব মক্কায় পৌঁছালেন কাবায় আক্রমণ করতে। কিন্তু দুজন জ্ঞানী মানুষ তাকে থামালেন। তারা তাকে বললেন, রাজা আবু কারিব, আজ পর্যন্ত যারাই পবিত্র কাবার ঘরে আক্রমণ করতে চেয়েছে সে তার সৈন্যসহ মরুভূমির উপর ভয়ঙ্কর এক মৃত্যু উপহার পেয়েছে। রাজা আল কারিব, মহান আল্লাহ তালার নির্দেশে এই পবিত্র কাবা ঘর নির্মাণ করা হয়েছে। আপনি যদি সেটাকে ধ্বংস করতে চান তাহলে এর পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে।
তারপর আবু কারিব তাদের দুজনকে বললেন, তাহলে আমি পবিত্র কাবা ঘরে পৌঁছানোর পরে কি করব বলুন আমাকে। জ্ঞানী লোক বললেন, সবার মতো আপনিও সেখানে সিজদা করুন, কাবার চারদিকে ঘুরুন এবং কাবার সম্মানে আপনার মাথার চুল কাবার উদ্দেশ্যে কামিয়ে ফেলুন এবং যতক্ষণ কাবার মাটিতে থাকবেন সিজদা করুন। তখন রাজা বললেন, কেন আমি এসব করব সেটা বলুন আমাকে। তারা রাজাকে বললেন, আল্লাহ তাআলার নির্দেশে আমাদের পিতা ইব্রাহিম এই পবিত্র ঘর নির্মাণ করেছেন, তাই আপনাকে বলছি, কিছু মানুষ পবিত্র ঘরে মূর্তি ঢুকিয়েছিল এবং পবিত্র কাবা ঘরকে অপবিত্র করেছিল।
রাজা আবু কারিব তাদের কথা শুনলেন এবং বিশ্বাসও করলেন। তিনি হুজাইল থেকে একজনকে নিয়ে এলেন যে তাকে কাবা ঘরে আক্রমণ করতে বলেছিল। রাজা তাদের হাত পা কেটে ফেলেন। তারপর তিনি মক্কার দিকে এগুলেন এবং সেখানে গিয়ে তিনি মাথার চুল কামিয়ে ফেললেন। তিনি ছয় দিন পর্যন্ত পবিত্র কাবা ঘরে ছিলেন এবং বিশাল একটি চাদর দিয়ে কাবা ঘরকে ঢেকে দিলেন। তিনিই প্রথম মানুষ যিনি কাবা ঘরকে ঢেকেছিলেন। তারপর তিনি নির্দেশ দিলেন পবিত্র ঘরকে পরিষ্কার করতে এবং এখানে যেন কেউ মৃত প্রাণী না আনে, তার জাতিকে নির্দেশ দিলেন। এবং তিনি একটি লোহার দরজাও তৈরি করে দিলেন। সেদিনের পর থেকে তার জাতি পবিত্র কাবা ঘরকে প্রত্যেকে নিয়মিত সেজদা করতে থাকেন। তিনি তার গোত্রকে আরও বললেন যে এই কাবার মাটি পবিত্র, সেখানে যেন কখনো কোনো নারীর প্রতি অত্যাচার করা না হয়, নাবালক শিশুকে অত্যাচার করা না হয়, কাবায় কেউ আক্রমণ করতে এলে যেন সবাই রক্ষা করে। যদি কেউ কাবাকে আক্রমণ করতে চায় তাহলে তার ধ্বংস খুব নিকটে।
হ্যাঁ, আমি ধ্বংস করব ওই কাবাকে।
আমি খুব তাড়াতাড়ি এর শেষ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
আপনি কি চান বলুন আমাদেরকে ইবনে হাইবান?
উনি সিরিয়া থেকে এসেছেন। উনি একজন বিশিষ্ট ব্যক্তি। উনি যদি পানি চেয়ে হাত তোলেন, অঝরে বৃষ্টি হয়।
ও জিউসের অনুসারী, হে কুরাইশ আন্নাদির আর কোয়াইনুকার বংশধর, যখন আমি সিরিয়া থেকে তোমাদের মাঝে এসেছিলাম তখন কিভাবে ছিলাম বলো?
আপনি সবসময় সৎ ছিলেন। আপনার প্রার্থনাতেই এই শুকনো মরুভূমিতে বৃষ্টি হতো।
আমার কাছে বোকা সেজো না। আমি তোমাদের সামনে এই জন্যই এখন কথা বলছি, কারণ আমি জানি খুব শীঘ্রই আমার মৃত্যু হতে চলেছে। কি মনে হয় তোমাদের, কেন আমি সিরিয়া ছেড়ে তোমাদের মাঝে এসেছি, যেখানে সারাবার খাবারের লহর বইত? সে আরামের জায়গা ছেড়ে আমি ইয়াতরিবের এই শুকনো মরুভূমিতে কেন পড়ে আছি?
সেটা আপনিই ভালো জানবেন ইবনে হাইবান।
ঠিক আছে, মন দিয়ে শোনো। আমি এখানে এসেছিলাম এক নবীর আগমনের কথা শুনে। তার আগমনের সময় সন্নিকটে, তিনি ইয়াতরিবে এসে থাকবেন। আমি জানি তিনি সৃষ্টিকর্তার নির্দেশিত পথ আমাকে দেখাতে পারেন, যে পথ আমি এতদিন ধরে সন্ধান করে এসেছি। তার আগমনের সময় কাছাকাছি, আর সর্বপ্রথম ইহুদিরাই তার খোঁজ পাবে। আমি তোমাদের সতর্ক করছি।
জি, আমরা অপেক্ষায় থাকব।
সৃষ্টিকর্তা সাক্ষী, তোমাদের কাছে বার্তা পৌঁছে দিলাম।
আমরা ইবনে হাইমানের শেষ কথাগুলো মনে রাখব।
হুম,
প্রভু, একটা কথা।
বলো আসওয়াদ।
কাবার ওই ঘটনাগুলো হয়তো আপনার মনে বসে গেছে, সেজন্য আপনি একটু ভয় পাচ্ছেন। এগুলো শুধু বানানো ঘটনা, মক্কার মানুষ এসব বানিয়েছে যাতে কেউ কাবায় আক্রমণ না করে। এটা একটা সাধারণ ঘর, আর কিছুই না।
তুমি একটা আহাম্মক, বুঝেছ আসওয়াদ?
জি প্রভু,
তুমি কি জানো না আসওয়াদ, একজন রাজা সৈন্যসহ ইয়েমেন পর্যন্ত এসে, বিশেষ করে সেই রাজা যদি আব্রাহা হয়, এসব কান কথা আর বানানো গল্পে কখনো ভয় পাবে না। আমি এখানে এসেছি কাবাকে ধ্বংস করতে এবং আরবীয়দের আমি জোর করব আমাদের গির্জায় যেতে, যাতে আমার ভূমি আরবের সবচেয়ে জাঁকজমক জায়গা হয়। একবার এই আরবীয়দের এই পবিত্র জায়গা আমি ধ্বংস করে দেই, তারপর এদেরকে বাধ্য করব যাতে এরা সবাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তারপর পার্সিয়ানদের পরাজিত করার জন্য একটি শক্তিশালী বাহিনী তৈরি করব।
আমি আপনার কথা মন দিয়ে শুনছি প্রভু। আমার সৈন্যদের প্রস্তুত করেছি শুধু সেই দিনের অপেক্ষায়। মক্কায় গিয়ে ওই কাবা ঘরকে আক্রমণ করব বলে ওদেরকে পরাজিত করব। ওদের যত সম্পদ আছে সব নিয়ে নেব। আপনার হুকুমের অপেক্ষায় আছি, আমাকে কেউ থামাতে পারবে না। আরবীয়দের খ্রিস্টান ধর্মে আনতে পারলে আমার চেয়ে বেশি খুশি আর গর্বিত মনে হয় আর কেউ হবে না।
যখন আমরা ওই কাবা ঘরকে ধ্বংস করব, এক সময় মানুষ কাবাকে ভুলে যাবে, কেউ আর কাবার কথা বলবে না। তখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। তারা বাধ্য হবে আমার ওই গির্জায় যেতে। তোমাকে একটা কথা বলি আসওয়াদ, শুধুমাত্র ধর্মই পারে একজন রাজা আর তার প্রজাকে এক সুতোয় বেঁধে রাখতে। তাই তারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে এমনিতেই আমার অধীনে চলে আসবে। আরেকটা কথা বলি আসওয়াদ, যখন আমরা ইহুদিদের ইয়েমেন থেকে বের করে দিতে পারবো আর নওয়াজের ইহুদিদের মেরে ফেলবো, তখন আমরা ইয়েমেনদের প্রতিরোধ দুর্গ ধ্বংস করে দিতে পারবো। আর একবার আমরা যদি ওই কাবা ঘর ধ্বংস করতে পারি, একবার শুধু ওই মক্কার মানুষদের হাতে নিতে পারি, তাহলে এই পুরো আরব আমাদের হাতের মুঠোয় চলে আসবে। তুমি নিশ্চিন্ত থাকো। আমি এত বড় সৈন্যবহর নিয়ে এসেছি ভয় পেয়ে ফিরে যাওয়ার জন্য নয়। আমি জিতবই আসওয়াদ, এটাই আমার সিদ্ধান্ত। পৃথিবীর কেউ আমাকে আমার উদ্দেশ্য থেকে সরাতে পারবে না। অনেক বড় পরিকল্পনা করে এসেছি আমি খ্রিস্টান ধর্মের জন্য, আমার জাতি আর গোত্রের জন্য। আমি খ্রিস্টান ধর্মের জন্যই এত কিছু করেছি।